আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, আজকে তার দশ নম্বর ক্লাস। আজকে আমরা শিখব কার্যকরী সুদের হার নির্ণয় করা। এর আগের নয়টি ক্লাসের মধ্যে আমি এই অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করেছি এবং সকল সূত্র, বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, কিস্তির বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সৃজনশীল অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকের ক্লাসে আমরা শিখব কার্যকরী সুদের হার নির্ণয়। আমি একটি প্রশ্ন বোর্ডে তুলে নিলাম, তোমরাও তুলে নাও এবং সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটি দেখলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। জনাব হোসেন সোনালী ব্যাংকে আট পার্সেন্ট ত্রৈমাসিক সুদে দশ বছরের জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা এককালীন জমা রাখেন। সোনালী ব্যাংকের কার্যকরী সুদের হার নির্ণয় করো। জনাব হোসেন আট পার্সেন্ট ত্রৈমাসিক সুদে, আমরা বলছি এই জিনিসটা আমাদের ত্রৈমাসিক, অর্থাৎ তিন মাস পর পর মুনাফা দিবে, সুদ দিবে। কত বছরের জন্য? দশ বছরের জন্য আছে। কার্যকরী সুদের হার নির্ণয় করতে বলছে। যদি কার্যকরী সুদের হার নির্ণয় করতে বলে একটা সূত্র আছে, তোমরা যদি আমার আগের ক্লাসগুলো দেখো তাহলে জানবা কোনটা সুদের হারের সূত্র। তাহলে আমি লিখি প্রথমে সোনালী ব্যাংকের কার্যকরী সুদের হার নির্ণয় করা হলো। তাহলে প্রথমে এই লাইনটা লিখতে হবে সুদে, সোনালী ব্যাংকের কার্যকরী সুদের হার নির্ণয় করা হলো। দেওয়া আছে মুনাফার হার আই সমান আট পার্সেন্ট বা শূন্য দশমিক শূন্য আট। এরপর আমরা লিখব চক্রবৃদ্ধি সংখ্যা, চক্রবৃদ্ধি সংখ্যা এম সমান চার বার। এই চার বারটা কেমনে হলো? একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, ত্রৈমাসিক বলছে তিন মাস পর পর মুনাফা দেয়। তিন মাস পর পর যদি মুনাফা দেয় তার মানে এক বছর সময় হচ্ছে কি বারো মাস। বারো মাসে যদি তিন মাস পর পর মুনাফা দেয় তাহলে এক বছরে চারবার মুনাফা দেয়, সেজন্য লিখছি চক্রবৃদ্ধি সংখ্যা এম। এতটুকুই আমাদের দুইটা তথ্যই লাগবে। এখন আমরা লিখব আমরা জানি আমরা জানি কার্যকরী সুদের হার সমান কার্যকরী সুদের হার ই এ আর সমান এক যোগ I to the power M divided by M minus। এটা হচ্ছে কার্যকরী সুদের হারের সূত্র। অর্থাৎ কার্যকরী সুদের হার হচ্ছে এক যোগ I to the power M divided by M minus one, E A R effective annual rate, কার্যকরী সুদের হার। এখন আমাদের আই এবং এম এর মান যেহেতু লাগবে, জাস্ট আমি দুইটা মানই লিখব। প্রশ্ন যদি আমরা একটু লক্ষ্য করি, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, অর্থাৎ আসল টাকা আছে, সময় আছে দশ বছর, এগুলো আমাদের লাগবে না, কার্যকরী সুদের হারের ক্ষেত্রে এগুলা লাগে না। সমান এক যোগ আই এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট, এম মানে হচ্ছে চার, এম এর মান চার বিয়োগ এক সমান, তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, শূন্য দশমিক শূন্য আটকে চার দ্বারা ভাগ করব, ভাগফলের সাথে এক যোগ করব, যেটা পাবো সেটার উপর পাওয়ার দিব চার, চার যেটা পাবো সেটা থেকে এক বিয়োগ করব। চাইলে তোমরা একসাথেও করতে পারো অথবা আলাদা আলাদাও করতে পারো। আমি আলাদা করে করে দেখাচ্ছি, আর তোমরা চাইলে একসাথে করতে পারো। প্রথমে আছে শূন্য দশমিক শূন্য আট ভাগ চার, আসছে শূন্য দশমিক শূন্য দুই, এটার সাথে যোগ এক, তাহলে আছে এক দশমিক এক দশমিক শূন্য দুই, এটার উপর পাওয়ার হবে চার বিয়োগ এক সমান। বাকিটা আমি এই পাশে লিখতেছি, যেহেতু আমার জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা। তাহলে এক দশমিক দুই এর উপর এক দশমিক শূন্য দুই এর উপর পাওয়ার হবে চার, যদি পাওয়ার চার হয় তাহলে আনসার আসবে এক দশমিক এক দশমিক শূন্য আট দুই চার তিন দুই এক ছয় বিয়োগ এক। এখান থেকে যদি আমরা বাইর করে বিয়োগ করলে এই সংখ্যাটা যদি এক বিয়োগ করি তাহলে হবে শূন্য দশমিক শূন্য আট দুই চার তিন দুই এক ছয়। এটাকে যদি একশো দিয়ে গুণ করি, এই সংখ্যাটাকে একশো দিয়ে গুণ করতে হবে, যেহেতু সুদের হার বলছে, কার্যকরী সুদের হার, হার মানে বুঝতে হবে আমাদেরকে একশো বিয়োগ করতে, একশো দ্বারা গুণ করতে হবে। আট দশমিক, তাহলে আমরা লিখতে পারি কি আট দশমিক দুই চার পাঁচ। আর বাকিগুলো আমি লিখলাম না, তোমরা চাইলে সবগুলাই লিখতে পারো। এটা হচ্ছে কার্যকরী সুদের হার। এদিকে একটা ফ্রাই লিখতে হবে, ফ্রাই, যেহেতু আমরা অনেকগুলো সংখ্যা লিখি নাই, তাহলে আট দশমিক দুই চার পার্সেন্ট প্রায়। এখন আগে দেখে সুতরাং সুতরাং কার্যকরী সুদের হার হলো আট দশমিক দুই চার পার্সেন্ট। সুতরাং কার্যকরী সুদের হার হলো আট দশমিক দুই চার পার্সেন্ট। আমরা লিখতে পারি, চাই তোমরা এখানে এভাবেও লিখতে পারো, সুতরাং সোনালী সোনালী ব্যাংকের কার্যকরী সুদের হার আট দশমিক দুই চার পার্সেন্ট। আশা করি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছ। এটাই হচ্ছে কার্যকরী সুদের হার। আমি আগের ক্লাসগুলোতে কিস্তি পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়, কিস্তির বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, ঋণ পরিশোধের সূচি সবগুলো আলোচনা করেছি। শুধু বাকি ছিল কার্যকরী সুদের হার নির্ণয় করাটা। আজকের ক্লাসে আমি এটা করে দিলাম। আশা করি সম্পূর্ণ ক্লাসে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।